নেত্রকোণায় পুরোদমে চলছে বোরো ধান আবাদ। শীতকে উপেক্ষা করেই ভোর থেকে রাত নাগাদ বোরো আবাদে মাঠে কাজ করছেন কৃষকরা। কৃষকদের দাবি, সার, বীজ, বিদ্যুতের দাম বেশি থাকার বিপরীতে ধানের দাম কম থাকায় সংকটে পড়তে হয় তাদেরকে। তাই বিষয়টি সরকারিভাবে বিবেচনায় নেওয়ার দাবি তাদের। এদিকে কৃষি কর্মকর্তারা বলছেন, আবহাওয়া অনুকূলে রয়েছে। সার, বীজ সহ চারার সংকট না থাকায় জেলায় আবাদের লক্ষ্যমাত্রা অর্জিত হবে। আগাম উচ্চ ফলনশীল ধানের জাত ব্রি আটাশি, উননব্বই, বিরানব্বই, ছিয়ানব্বই, একশো দুই সহ নতুন নতুন জাতের ধান আবাদ করছেন তারা। সোনার ফসল উৎপাদন করার লক্ষ্যে মাঠে কাজ করছেন কৃষক। কিছুদিনের মধ্যেই শতভাগ রোপণের কাজ শেষ হবে বলেও জানিয়েছেন তারা। সার, বীজ, কীটনাশক, বিদ্যুতের দাম বেড়েছে, সে অনুপাতে ধানের দাম বাড়েনি। তাই সামগ্রীর দাম কমানো বা ধানের দাম বাড়ানোর দাবি কৃষকদের। জেলায় পুরোদমে বোরো আবাদ চলছে। আবাদের লক্ষ্য অর্জনে কৃষি বিভাগের কর্মকর্তারা মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছেন। রোপণের লক্ষ্যমাত্রা অর্জিত হবে বলে প্রত্যাশা করছেন কৃষি বিভাগের এই জ্যেষ্ঠ কর্মকর্তা। এমতাবস্থায় কৃষি উপকরণের দাম কমানোর বিষয়ে বিবেচনা করবে সরকার, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর।